বাংলাদেশের একমাত্র নীল পানির দ্বীপ বা সৈকতের জন্য সেন্ট মার্টিন জনপ্রিয়। প্রতি বছর হাজার হাজার পর্যটকের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই সৈকত। অনেক জল্পনা কল্পনা শেষে এই বছর আবারও শুরু হয়েছে সেন্ট মার্টিনের সঙ্গে সব রুটের জাহাজ চলাচল। কেউ হয়তো প্রথমবার, কেউ হয়তো অসংখ্যবারের মতো আবারও ছুটছেন সেন্ট মার্টিনের পথে। সেন্ট মার্টিনের বিপজ্জনক বিচ থেকে সাবধান। কেন বললাম এই কথাটি? কারণ সেন্ট মার্টিনে যেই যাবেন, এই বিপজ্জনক কয়েকটি জায়গা আছে, সেখানে কখনো যাবেন না। কী কারণে সেই সব জায়গা বিপজ্জনক সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সেন্ট মার্টিনের বিপজ্জনক বিচ থেকে সাবধান। তবে কিছু কথা সেন্ট মার্টিন নিয়ে অন্তত প্রতি সিজনের শুরুতে না বললেই হয়তো নয়। সেন্ট মার্টিন ভ্রমণ যাতে কারুর কাছে মর্মান্তিক হয়ে না ওঠে, তাই সেখানে যাওয়ার আগে বেশ কিছু বিষয় জেনে নেওয়া প্রত্যেকটা দর্শনার্থীর জরুরি। মনে আছে আপনাদের হয়তো কিছুদিন আগে ভাইরাল হওয়া নেটওয়ার্কের বাইরের নাটকের কথা, কিংবা বহু বছর আগে সেন্ট মার্টিনে আহসানুল্লাহ ইউনিভার্সিটির ছাত্রদের দুঃখজনক মৃত্যুর কথা। আজ সেই বিষয়ের উপর কিছু কথা বলবো আপনাদের সামনে। যদি সেন্ট মার্টিনের ম্যাপ দেখেন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন বিষয়টি। খেয়াল করলে ঠিকই দেখতে পারবেন আপনি, সেটি হচ্ছে সেন্ট মার্টিনের যে প্রান্তের সর্বাধিক মৃত্যুর ঘটনা সেটি কিন্তু মাথা বা কোনার দিকে। বাংলাদেশের সঙ্গে পৃথিবীর অন্যান্য সৈকতে মানুষ মারা যাওয়ার মধ্যে একটি পার্থক্য হলো, ভাটার সময় কোনো দেশে পর্যটকদের সমুদ্রে নামার অনুমতি দেয় না। তবে দেশের অনেক মানুষ অজান্তেই ভাটার সময় সমুদ্রে নেমে পানিতে ভেসে যায়। এই জন্য coxs bazar বা কুয়াকাটায় যাওয়ার আগে গুগল করে জোয়ার ভাটার সময় জেনে নিতে পারেন। ভাটার সময় মানুষের ভেসে যাওয়া বাদেও আরও একটি বিপজ্জনক বিষয় আছে, যাকে বলা হয় রিপ কারেন্ট বা উল্টো স্রোত। সমুদ্র সৈকতে আশি ভাগ মৃত্যু এই রিপ কারেন্ট বা উল্টো স্রোতের কারণেই হয়। এমনকি অস্ট্রেলিয়াতেও প্রতি বছর গড়ে বাইশ জন মারা যায় এই রিপ কারেন্টের কারণে। এদেশেও সমুদ্র সৈকতে যেসব মৃত্যু হয় তার বেশিরভাগই রিফ কারেন্টের জন্যই হওয়ার কথা। আবারও সেন্ট মার্টিনের মাথার দিকে যে সরু অংশ সেটিও কিন্তু রিফ কারেন্টের একটি বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যায়। রিপ কারেন্ট বা উল্টো স্রোত কি? এটি এক ধরনের ঢেউ যা সমুদ্রের তটে ধাক্কা খেয়ে উল্টো দিকে প্রবাহিত হয়। অনেক ক্ষেত্রে এই ধাক্কা খেয়ে ফিরে যাওয়া ঢেউ বাতাসের কারণে বা প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে চিকন একটি পথ ধরে সমুদ্রের ফিরে যেতে পারেন। আর ওই সরু পথে যদি কেউ থাকে তবে ঢেউ তাকে ধাক্কা দিয়ে সমুদ্রে নিয়ে ফেলতে পারে। এই সরু পথের ঢেউকেই বলা হয় রিপ কারেন্ট বা উল্টো স্রোত। এটি যে কোনো সমুদ্রেই হতে পারে, তবে কিছু কিছু জায়গায় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে নিয়মিত রিফ কারেন্ট বা উল্টো স্রোত হতে পারে। কিভাবে রিপ কারেন্ট বা উল্টো স্রোত চিনবেন?
রিপ কারেন্ট বা উল্টো স্রোতের একটা ভয়ঙ্কর বৈশিষ্ট্য হচ্ছে যে এটি দেখতে মনে হয় খুব শান্ত ও উপর থেকে ওই ঢেউয়ের পানির রং গাঢ় নীল দেখায়। অনেক ক্ষেত্রে রিপ কারেন্ট বা উল্টো স্রোতের সময় দেখবেন কিছু না কিছু ভেসে সাগরের দিকে যাচ্ছে। রিপ কারেন্ট যখন প্রবাহিত হয় তখন সে ফেরার পথে ঢেউয়ের মাথা ভেঙে দেয়, ফলে সেই স্থানে বেশি শান্ত দেখায়। উল্টো স্রোতে পড়লে কিভাবে বাঁচবেন? যারা সাঁতার জানেন তারা রিপ কারেন্ট পড়লে তীরের দিকে ফেরার চেষ্টা না করে বরং সৈকতের সমান্তরালভাবে উল্টো স্রোতে থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। কারণ সাগরের স্রোত যখন টান দেয় তখন শক্তির দিক স্রোতের বিপরীতে ফেরা যাবে না, তাই শক্তি নষ্ট করবেন না। রিপ কারেন্ট কয় ধরনের? তিন ধরনের রিপ কারেন্ট আছে, একটি ফিক্সড, আরেকটি হঠাৎ, আরেকটি টায়োগ্রাফিক, যার মধ্যে অন্যটি একটি হলো হোল্যান্ডের কারণে রিপ কারেন্ট। ফিক্সড হয় কিছু কিছু এলাকায় যখন যেখানে ব্রিজ আছে বা কোনো গভীর গর্ত আছে হঠাৎ সেটি হয়, যেটি যে কোনো জায়গায় বাতাসের কারণে হতে পারে। সেন্ট মার্টিনের বিপজ্জনক অংশ হোল্যান্ড বৈশিষ্ট্য এলাকায় যেখানে রিপ কারেন্ট ঘন ঘন হয় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে। এক্ষেত্রে বাতাসের কারণে দুদিকের পানি ধাক্কা দিয়ে এক মাথায় বা তার দুপাশের একটি রিপ কারেন্ট তৈরি হতে পারে। এটি একটি মৃত্যু ফাঁদ। এখানে প্রাকৃতিক অবস্থানের কারণে অনেকে বড় বড় চ্যানেল তৈরি হয়েছে, যেগুলো দিয়ে ঘন ঘন উল্টো স্রোত বা রিপ কারেন্ট প্রবাহিত হওয়ার ঝুঁকি বেশি থাকে, যা শান্ত পানি দেখে নাম পর্যটকদের ভাসিয়ে নিয়ে যায়। তাই ভুলেও জেটি ঘাটে নেমে উত্তরের বিচে অর্থাৎ ছবিতে চিহ্নিত স্থানে নামতে যাবেন না। যদিও সেন্ট মার্টিনের পানিতে নামার জন্য সবচেয়ে আকর্ষণীয় বিচ হচ্ছে উত্তর দিকে, তবে এই উত্তর পূর্বেই আছে ভয়ঙ্কর রিপ কারেন্ট। সেন্ট মার্টিনের এলাকাবাসী জানে এই এলাকায় সাঁতার কাটতে নেই, তাই সামনে কাউকে দেখলে তারা মানা করেন। তবে বেশিরভাগ মানুষই অসাবধানতার কারণে উল্টো স্রোতে পড়ে মারা যায়। সেন্ট মার্টিনের প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে হেডল্যান্ড ধরনের টায়োগ্রাফিক রিফ কারেন্ট কিন্তু নিয়মিত একটি বৈশিষ্ট্য। এই স্থানে যদি একটি মৃত্যু ঘটে আমরা কিন্তু তাকে দুর্ঘটনা বলতে পারি না। আমাদের সবারই উচিত এই বিপজ্জনক স্থান সম্পর্কে জানা ও অন্যকে জানানো, যাতে অজান্তে আর কারোর মৃত্যু না ঘটে। বলে রাখা ভালো, রিফ কারেন্ট পৃথিবীর সব সৈকতেই হয়, এই জন্য সতর্কতা নিতে হয়। রিফ কারেন্টের ভয়ে সমুদ্রযাত্রা বন্ধ করার দরকার নেই, তবে সতর্ক থাকা জরুরি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে প্রত্যেকটা মানুষই ভ্রমণ পিপাসু, তবে আপনি যেখানেই ভ্রমণ করতে যান সেই স্থান সম্পর্কে ভালো মতো জানা দরকার প্রত্যেকটা মানুষের। কারণ কোথায় কি আছে সেই দর্শনার্থী জানে না, তবে ইতিহাসে তো আছে, ইতিহাসে কিংবা বইতে অনেক কিছুই আছে। সেটা সম্পর্কে যদি একটু ধ্যান কিংবা একটু জ্ঞান জানা থাকে তাহলে।
বড় ধরনের কোনো বিপদ হবে না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।